তোমরা টাইটেল এবং থাম্বনেলে যেটা দেখছো একদম ঠিকই দেখছো। OBC শংসাপত্র যাচাই করতে চায় রাজ্য, বিরোধিতা করে নয়া মামলা হাইকোর্টে। Welcome back, প্রত্যেককে স্বাগত। আশা করি তোমরা তোমাদের প্রিপারেশান কন্টিনিউ করছো আর কনসিস্টেন্টলি চালিয়ে যাচ্ছ। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, সংশ্লিষ্ট মামলাটি করেছেন বিক্রম বন্দ্যোপাধ্যায় নামে এক আইনজীবী। তিনি রাজ্য সরকারের অবস্থান ও সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছেন। মামলাটির যাতে দ্রুত শুনানি করা হয় সেই আবেদনও করেছেন ওই আইনজীবী। তার এই আবেদনের ভিত্তিতে বৃহস্পতিবার কুড়ি মার্চ দু হাজার পঁচিশ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চেই মামলা রুজু করার অনুমতি দিয়েছে। তবে মামলার দ্রুত শুনানির আবেদন আপাতত বিবেচনাধীন রাখা হয়েছে। রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ ছিল, OBC শংসাপত্র দেওয়ার ক্ষেত্রে তারা অনেক অনিয়ম করেছে। এই মর্মে মামলা রুজু করা হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলার রায় ঘোষণা করা হয় গত বছরের বাইশে মে। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চেই জানিয়ে দেয়, দু হাজার দশ সালের পর রাজ্যে যত OBC শংসাপত্র ইস্যু করা হয়েছে সব বাতিল হয়ে যাবে। এর ফলে রাজ্যে প্রায় বারো লক্ষ OBC শংসাপত্র এক ধাক্কায় বাতিল হয়ে যায়। কলকাতা হাইকোর্টের এই রায় চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়ে রাজ্য সরকার। গত মঙ্গলবার এই মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। সেই শুনানিতে রাজ্যের আইনজীবী কপিল সিবল আদালতকে জানান, হাইকোর্টের নির্দেশ নির্দেশ মেনেই নতুন করে সমীক্ষার কাজ শুরু করা হয়েছে। কারা OBC সার্টিফিকেট পাওয়ার যোগ্য তা খতিয়ে দেখা হচ্ছে। এই প্রেক্ষাপটে OBC মামলার শুনানি তিন মাস পিছিয়ে দেওয়ার আর্জি জানান সিবল। শীর্ষ আদালত সেই আবেদন মঞ্জুর করে। এদিকে বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় রাজ্যের এই নতুন সমীক্ষা করার সিদ্ধান্তের বিরোধিতা করেন। তার বক্তব্য, কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুসারে দু হাজার দশ সালের পর ইস্যু হওয়া সমস্ত OBC সার্টিফিকেট উচ্চ আদালত বাতিল করেছে। শীর্ষ আদালত সেই নির্দেশের উপর কোনো স্থগিতাদেশ দেয়নি। তাই রাজ্যের পদক্ষেপের বিরুদ্ধে পাল্টা মামলা রুজু করার সিদ্ধান্ত নেন এই আইনজীবী। তোমাদের এই প্রসঙ্গে বলে রাখি, তোমরা অনেকেই জানতে চাইছিলে যে তোমাদের অনগোয়িং প্রসেস, মানে যেটা রিক্রুটমেন্ট হচ্ছে বা কোনো নতুন নোটিফিকেশানের উপরে এই মামলা কোনো প্রভাব ফেলবে নাকি। তো তোমাদের পরিষ্কার জানিয়ে দিই, বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে যে কন্টেম্পট মামলাটি গত সপ্তাহে শুনানি হয়েছে, যেখানে কিন্তু রাজ্যের চিফ সেক্রেটারিকে ভিডিও কনফারেন্স বা ভিসির মাধ্যমে কিন্তু হাজির করা হয়েছিল। আর সে যখন তার যুক্তি দিচ্ছিল, তখন কিন্তু ডিভিশন বেঞ্চ পরিষ্কার তাকে জানিয়ে দিয়েছে যে অনগোয়িং প্রসেস বা ফার্দার নোটিফিকেশানের উপরে ডিভিশন বেঞ্চের কিন্তু কোনো রকম বাধা নেই। অর্থাৎ তাদের যে রায় ছিল ওবিসি এ এবং ওবিসি বি এই দুটি ক্লাসিফিকেশান রাখা যাবে না, কিন্তু ওবিসি দিয়ে এবং যারা দু হাজার দশের আগে সার্টিফিকেট পেয়েছে সেই সব প্রার্থীরা কিন্তু চাকরি করতেই পারে। যদি নিয়ম চালানোর হয় তাহলে সেই নিয়মের উপর কিন্তু তাদের কোনো স্ট্রিক্ট বাধা নেই, অর্থাৎ নতুন নিয়োগ করা যাবে, শুধু ওবিসি এ এবং ওবিসি বি রাখা যাবে না। এটা কিন্তু পরিষ্কারভাবে ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে ওই দিন। কিন্তু রাজ্য সরকার কিন্তু কোনোভাবে এই জিনিসটাকে মিস ইন্টারপ্রেট করছে এবং সেই জন্যই কিন্তু সবার মাঝখানে জটিলতাটা বেড়ে যাচ্ছে। সুতরাং ডিভিশন বেঞ্চে যখন মামলাটি আবার হাজির করা হবে তখন কিন্তু এর একটা ফয়সলা হয়ে যাবে আশা করা যাচ্ছে। তার মাঝখানে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে যে মামলাটি হয়েছে, যেটা হচ্ছে সেই তিন মাসের যে সময়টা পেয়েছে সেটাকে ক্যান্সেল করার একটি প্রস্তুতি। তো দেখো, তোমাদের কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর তোমরা তোমাদের প্রিপারেশনে কিন্তু কোনো খামতি রেখো না, চালিয়ে যেও। অবশ্যই নতুন নোটিফিকেশান আসবে। আর আজকের মতন এতটুকুই।